哎呀！哦，我我他们了。 no পিছিয়ে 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 পিছ

ভারতীয় জনতা পার্টি আমাদের একশো একাশি নাম্বার একশো এক নাম্বার দিতে যোগদান যে কর্মসূচি ছিল সেখানে যোগদান করলেন তৃণমূলের রানিং ব্লক সম্পাদক মাননীয় সদেশচন্দ্র বর্মন মহাশয় এবং রুহুল আমিন মিয়া উনি এক পঞ্চায়েত কমিটির মেম্বার এবং সঙ্গে তারা দেশ ফ্যামিলি নিয়ে তারা বিজেপিতে যোগদান করলেন আমার নাম সুব্রত সরকার আমি চার নং মন্ডলের জেনারেল সেক্রেটারি 何だ <laughs> যারা আজকে নবাগতরা ভারতীয় জনতা পার্টিতে আপনারা যোগদান করলেন আমাদের পরিবারের সদস্য হলে আপনাদের প্রত্যেক আমি হার্দিক অভিনন্দন এবং শুভকামনা জ্ঞাপন করছি এবং সেই সঙ্গে সঙ্গে আজকে আমরা চৌধুরী হাটের এই পুণ্যভূমিতে এসে এই পবিত্র মাটিকে প্রণাম করে আমরা আজকে রাধা গোবিন্দ মন্দিরে পুজো দিয়ে আজকের আমাদের প্রচারের কাজ এখান থেকে শুরু করেছি আপনারা জানেন যে এখানে কোনো জনসভা বা পথসভা নয় কিন্তু আপনারা যেভাবে সাধারণ মানুষ কাতারে কাতারে জমা হয়েছেন একটা জনপ্লাবন কেমন লাগছে কি দেখুন এটা নির্ধারিত কর্মসূচি ছাড়াই আমাদের এই প্রোগ্রাম আজকে আপনারা জানেন যে গতকাল থেকে যেহেতু সরলাপের মাধ্যমে পারমিশন নেওয়ার কাজ শুরু হয়েছে তো আমরা আজকের এই কার্যক্রম আমাদের নির্ধারিত ছিল না গতকালকেই আমরা ঠিক করেছি এবং আজকে একেবারে সীমান্তবর্তী গ্রাম চৌধুরীহাট এখানে এসে যেভাবে মানুষের বাদ ভাঙা উচ্ছ্বাস চোখে পড়ল এটা নিশ্চিতভাবে সত্যি মানে ভীষণ আনন্দিত আমি এবং প্রত্যেকেই মায়েরা যারা গুরুজনেরা প্রত্যেকে এসে দুহাত ভরে আশীর্বাদ করেছে এবং এখানে যে অরাজকতা এবং অপশাসন চলছে সেটার থেকে মুক্তি পেতে হবে নিশ্চিত ভাবে এই আশীর্বাদ যারা গুরুজন তাদের এই আশীর্বাদকে সঙ্গে নিয়ে আগামী দিনে লড়াই চলি চালিয়ে যাব এবং চৌধুরী হাটে বারবার আসবো দাদা একটা বিষয় নতুন ডিজি নিযুক্ত হয়েছে এটা নিয়ে তৃণমূল কটাক্ষ করছে কি বলবেন দাদা দেখুন অ্যাকচুয়ালি যাকে ডিজি করেছিল রাজীব কুমার তার আমি বলবো যে দুজন সিনিয়র থাকা সত্ত্বে সিনিয়র আইপিএস থাকা সত্ত্বে রাজ্য যে ডিজি করেছিল সেটা অন্যায়ভাবে করা হয়েছে এবং এখন যিনি যাকে করা হয়েছে নিশ্চিতভাবে সেটা নির্বাচন কমিশন করেছে এবং সম্পূর্ণভাবে এর জন্য আমি বলবো যে নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাবো যে একজন অযোগ্য লোককে যিনি বিভিন্ন কার্ডের সঙ্গে আমরা এর আগে দেখেছি এবং সর্বোপরি যিনি দুজন সিনিয়র থাকা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় তাকে জোর করে ডিজিট করেছিল সেখান থেকে অন্তত কিছু দিনের জন্য নিষ্কৃতি দিয়েছেন এই জন্য নির্বাচন কমিশনকে